ফুফু শাশুড়ির মেয়ে জন্মদিনে আমাদেরকে দাওয়াত দিয়েছিল, আর দাওয়াতে আমরা কি গিফট কিনলাম, কি কি খেলাম সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, আর কি ভিডিও সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনাদের ভাইয়ের সাথে আমি বাইরে বের হয়ে গেছি গিফট কেনার জন্য। যেহেতু দাওয়াত দিয়েছে সেহেতু গিফট তো একটা নিতেই হবে। আরও ছোট মানুষ কিছু না কিছু না নিলে সে তো মনটা খুবই খারাপ হয়ে যাবে। শহরে আমরা অনেকটাই ঘোরাঘুরি করেছি, কিন্তু কোনো দোকানপাট খোলা না হওয়াতে শহর থেকে একটু বাইরে আমরা যে একটা দোকানে গিফট কেনার জন্য চলে আসি। এখানে দেখি সব রকমের আইটেমই আছে, সব আইটেমই অনেকটাই সুন্দর ছিল। এর জন্য বা ঘর সাজানোর জন্য এখানে যে আইটেমগুলো আছে আমার অনেকটা পছন্দ হয়েছে সব কিছু। যেহেতু শুক্রবার ছিল, আরও আমরা একটু রাত করে বাইরে গিফট কেনার জন্য বের হয়েছি, সেজন্য তেমন দোকানপাট আমরা কোথাও খোলা পাইনি। এই জন্য আমরা এখানে চলে এসেছি। আমরা একটু গ্রামে গিয়েছিলাম, সকালে গিয়েছিলাম, সারাদিন আমরা ওখানে কাটিয়েছি। সারাদিন অনেক একটু কাজ ছিল আমাদের, কাজ শেষ করে আমরা সন্ধ্যার দিকে বাসায় এসেছি। বাসায় এসে একটু ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে তারপরে আমরা গিফট কেনার জন্য বাইরে চলে যাই। তারপর যেহেতু কোথাও কিছু কোনো দোকান খোলা না পাওয়ার কারণে আমরা এখানে চলে এসে এখানে সব রকম আইটেম পেয়েও খুব খুশি হয়ে যাই। গিফটের জন্য আর ঘরের জন্য সব কিছুর জন্য পারফেক্ট জিনিস ছিল। আমরা এসে এখান থেকে এই যে এই গিফটটা পছন্দ করে নিয়েছি। আমি আর আপনাদের ভাইয়া কেমন হয়েছে অবশ্যই সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন, কারণ বাচ্চাদের জন্মদিন উপলক্ষে হোক যেটাই, সেই জন্য সবাই তো টেডি বিয়ার দেয়, খেলনাপাতি এইগুলো দেয়, কিন্তু আমরা ভিন্ন কিছু দিয়েছি যেগুলো তার মায়ের খুব কাজে লাগতে পারে। কেনাকাটা শেষ করে আমরা চলে এসেছি। যেহেতু তেমন কিছু কিনেই নি, সাথে কিছু চকলেটও নিয়েছিলাম। এদিকে পপকর্ন নিয়েছি, আমার পছন্দের জিনিসটা। আমাদেরকে বারবার ফোন দেওয়া হচ্ছিলো তাড়াতাড়ি এসো কেক কাটতে হবে, তাই আমরা তাড়াহুড়া করে চলে এসে দেখেছি এখানে সবাই রেডি হয়েছে কেক কাটার জন্য। আমরা আসার পর তারা কেক কাটে নিয়েছে। এদিকে আমি কিছুক্ষণ থাকতে পারিনি, কারণ আমার বাবু খুবই কান্নাকাটি করছিল ঘুমানোর জন্য, তাই আমি ওখান থেকে চলে এসেছিলাম। বাসায় এসে বাবুকে ঘুম পাড়িয়েছি। তারপর আমরা ঘুম পাড়িয়ে চলে যেয়ে দেখি সব কিছু প্রায় শেষ হয়ে গিয়েছে। এই যে পিচ্চি ননদিনী আর তার বাবার সাথে ঘুরতে গিয়েছিল, যেহেতু তার জন্মদিন ছিল সেজন্য তাকে একটু ঘুরতে নিয়ে গিয়েছিল। আর এদিকে আমরা খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। খাওয়া দাওয়ার আইটেমে ছিল কি কি, ডিম, ডাল, সাথে ছিল পোলাও, গরুর মাংস, এইগুলা সবগুলো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে এসেছি। আপনাদেরকে তেমন ভিডিও করে দেখাতে পারিনি, যেহেতু আমার বেবি ছোট, খুবই জ্বালাতন করছিল, সেজন্য যতটুকু পেরেছি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। এরপর দ্বিতীয় দিন এই যে সেই পিচ্চি ননদিনী আমার ছেলের সাথে খেলা করছে আমাদের বাসায় এসে। বাচ্চারা তো বাচ্চারা সবসময় বাচ্চাদের পেলে খুশি খুশি হয়ে যায়। আমার কিন্তু তেমন কোনো ননদ নাই, মাত্র দুইটা ননদ আছে। আমার নিচের একটা ননদ আছে ছোট, আর এটা চেয়ে বেশি ছোট ফুফু শাশুড়ির মেয়ে পিচ্চি ননদিনী। আর আজ ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। সব ভালো থাকবে।